Shopstick-এ স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে আপনি Shopstick Merchant Dashboard থেকে ছুটির ধরন সহজেই তৈরি ও ব্যবস্থাপনা করবেন। প্রথমে Shopstick Merchant Dashboard-এ লগ ইন করে বাম পাশের মেনু থেকে কর্মী ব্যবস্থাপনা সেকশনের ছুটিসমূহ অপশনের ছুটির ধরনসমূহ বাটনে ক্লিক করবেন। এই মডেলের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ছুটি যেমন অসুস্থতা, নৈমিত্তিক, বার্ষিক ছুটি ইত্যাদি সেট আপ করতে এবং ম্যানেজ করতে পারবেন। এটি প্রাতিষ্ঠানিক ছুটি নীতিমালাকে গোছানো ও কার্যকরভাবে বাস্তবায়নে সাহায্য করে। এই পেজের শুরুতেই থাকবে একটি সার্চ বক্স, যেখানে ছুটির নাম লিখে দ্রুত কাঙ্ক্ষিত রেকর্ড খুঁজে পেতে পারেন। নিচের টেবিলে থাকবে ছুটির নাম, ছুটির সীমা, স্ট্যাটাস এবং এডিট ডিলিট অ্যাকশন বাটন। এখন নতুন ছুটির ধরন যোগ করতে উপরের ডান পাশে থাকা ছুটির ধরন যুক্ত করুন বাটনে ক্লিক করলে একটি ফর্ম ওপেন হবে। এখানে নিচে তথ্যগুলো পূরণ করবেন, যেমন ছুটির নাম, ছুটির সীমা এবং স্ট্যাটাস। সব তথ্য সঠিকভাবে পূরণ করে সেভ করুন বাটনে ক্লিক করলে ছুটির ধরন সফলভাবে যুক্ত হয়ে যাবে। Shopstick কর্মী ব্যবস্থাপনায় ছুটির ধরন মডিউল আপনার প্রতিষ্ঠানের ছুটি ব্যবস্থাকে করে তুলবে আরও সুনির্দিষ্ট, সহজ ও দক্ষ। আরও সহায়তার প্রয়োজন হলে যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।